জুলেখা ছিল বুড়ি হয়ে গেল নুরি, ইউসুফের দোয়া ছিল মকবুলি। নমরুদের রাজ মিলে খলিল ভিখারি, ওরে রাজকুমারী জুলেখা তাই ইউসুফের উদাসী রে, হান্নানো মান নান আল্লাহ রে। সুবহান আল্লাহ। জয় আমার ভাই হল, আমার বুজুর্গ হল, জুলেখা গুফত কে আয় মাতর চেকু মায় কইলে হমায় সারা দুনিয়ায় মুখ দেখাইতে পারি না, সকালে বারোই বিকালে আই মানুষে খালি জুতাতি মারইন বা তোর আল্লাহর দুই দেখো ইয়া তুমি ইসুফের লক্ষণ বাদ দে। জুলেখায় কুন্তার ফাজিল নামাতিয়া এসকর আগুন জ্বলছে বুকে, সহ্য করা হইল তাই প্রাণ খান্দে মর যাই তো মদিনায়। গুনি দুনিয়ার গায়িকা বেটি ওবায় চুল ছাড়ছে, হবাই চুল ছাড়ছে, মাথাত কাপড় নাই, আও বাজু দেখা যার হাও বাজু দেখা যার, আর অনু তিন তারা তান দুতারা লইছে, স্টেজও গান গার কোনো সব হইব না।